আমাদের ইন্ডিয়াতে যে একটা এত সুন্দর লেক আছে সেটা ডাউকি না এলে সত্যিই জানতে পারতাম না। আর লেকটা কিন্তু ভীষণ সুন্দর।
এখানে পাথরগুলো খুব সুন্দর, বড় সব থেকে গোল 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 পাথর বেশ। এটা হচ্ছে বর্ডার, এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। গাছগুলো দেখে মনে হচ্ছে না কাশ্মীরে এসেছি, পুরো সারি সারি করে দেখো। এই দেখো জায়গাটা দেখো কত সুন্দর। Radhe Radhe, hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে আমাদের মেঘালয় হচ্ছে চতুর্থ দিন। আজকে আমরা চেরাপুঞ্জি ছেড়ে দিচ্ছি। চেরাপুঞ্জিতে আমরা দুদিন ছিলাম, এখানে সব কিছু মোটামুটি দেখা হয়ে গেছে। আজকে যাব dawki lake, তো তার জন্য আমরা সবাই এই যে বেরিয়ে পড়েছি। আর আমাদের যত লাগেজ ছিল সবাই যে গাড়ির মধ্যে তোলা হচ্ছে। আমরা এই হোটেলটাতে ছিলাম, হোটেলের পরিষেবাটা খুবই ভালো ছিল। টাটা চেরাপুঞ্জি, টাটা টাটা। সকালের আকাশ দেখো, সকালের আকাশ ডেলি পরিষ্কার, আর একটুখানি বিকেল হলেই পুরো মেঘ একদম ভর্তি। কালকে আমরা সবাই চার হাজার সিঁড়ি হেঁটে এসে পুরো একদম সবাই টায়ার্ড। তার মধ্যে আমাদের এই যে গুড্ডু, এই যে গুড্ডু, গুড্ডুর কালকে অ্যাসিডিটি হয়ে রাত্রেবেলা পুরো বমি হয়ে গেছে একদম। আর মোটামুটি সবাই ঠিকঠাক আছে। এই সাইডটা দেখো, দূরে পুরো মেঘ যেন পাহাড়ের কোলে লেগে আছে। ওই দেখো কি সুন্দর লাগছে দেখতে। বাড়িতে গিয়ে প্রচুর মিস করবো, প্রচুর মিস করবো। এখানকার প্রাকৃতিক পরিবেশটাই অন্যরকম পুরো। এখন আমরা কিছুটা রাস্তা আসার পর এই জায়গাটা দাঁড়িয়েছি। এটা কি একটা পয়েন্ট কি জানি বলতে পারবো না, কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। সবাই এত বমি করছে, আমারও দেখে ভয় লাগছে, কারণ আমার পরশুদিন একটু একটু করে গা গোলাচ্ছিল, সেই কারণে একটু আমলকি নিয়েছি মুখে। আর জায়গাটা দেখো কত সুন্দর, পুরো ভি পয়েন্টের মতো লাগছে। ভি পয়েন্টে যে গিয়েছিলাম পুরো ভি পয়েন্টের মতো মনে হচ্ছে। দেখো জায়গাটা দেখো পুরো একদম সেই। যখন সূর্যটা উঠেছিল তখন যদি আসতে পারতাম আরো দারুণ লাগতো, কারণ সূর্যটা ঠিক ওই দুটো দুটো পাহাড় যে আছে না, দুটো পাহাড়ের মিডিল থেকে উঠেছিল মনে হয়। তবে মেঘালয় দেখলাম শুধু পাহাড়, শুধু পাহাড়, পাহাড়ের কোলে কোলে সব বাড়ি, প্রচুর ছোট ছোট বাড়ি। আর এখানে একটুখানি চাটা খাওয়ার জন্য দু চারটে দোকান আছে। এই গাছগুলো দেখে মনে হচ্ছে না কাশ্মীরে এসেছি, পুরো সারি সারি করে দেখো। এই দেখো জায়গাটা দেখো কত সুন্দর। আর নিচে সব ছোট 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 সব বাড়ি। শুধু একটু বরফের দরকার ছিল, বরফ হলে পুরো কাশ্মীর মনে হতো। প্রত্যেকটা পাহাড়ে সব ঝর্ণা আছে, কিন্তু আমরা এমন টাইমে এসেছি কোথাও কিচ্ছু নেই, কোনো জল নেই। দূর থেকে দেখলে দেখা যাবে যেন কে বাচ্চা কোনো ইস্যু করছে। ওই দেখো জল পড়ছে, জল পড়ছে, কিন্তু একদম কম কম। প্রত্যেকটা পাহাড়, এই পাহাড়গুলোতে যখন ঝর্ণা দিয়ে জল পড়বে এত সুন্দর লাগবে দেখতে। আর ওপরে মেঘ। বর্ষাকালে অ্যাকচুয়ালি এটা বর্ষাকাল, কিন্তু বর্ষাকাল হচ্ছে অফ সিজন, বর্ষাকালে রিস্ক হয়ে যাবে প্রচুর। চারটা পাঁচটা করে। ও আমরা এখন চলে এলাম ডাউকির ব্রিজ। এই দেখো এটা হচ্ছে ব্রিজ, আর নিচে হচ্ছে ডাউকি। তো আমরা এখন ডাউকি চলে এসেছি, আর ওই যে ওই সাইডটাই হচ্ছে বাংলাদেশ। আমরা যে এখানে এসেছি একটা বিশাল বড় প্রবলেমের মধ্যে পড়ে গেছি, কারণ ইন্ডিয়া সরকার একটা নতুন আইন পাস করেছে ওই গাড়িদের ড্রাইভারদের জন্য, কী সব জানি না, যতদূর সম্ভব যেটা ড্রাইভার বললো কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করলে সে টাকা পয়সা দিতে হবে, জরিমানা টরিমানা হবে। তো সেইটা নিয়ে আসাম সরকারের হচ্ছে একটা ধর্মঘট করেছে যারা ওই গাড়ির ড্রাইভার। তো আমাদের এখন আসামের গাড়ি মেঘালয় ঢুকতে দিচ্ছে না। বহু কষ্টে মানে এসেছি এখানে। আমরা এখানে কি করবো জানি না। এখানে ভেবেছিলাম আজকে থাকবো, কিন্তু মনে হয় থাকবো না, যেহেতু কালকে আমাদের ট্রেন আছে, তো সেই কারণে হয়তো বেরিয়ে যেতে হবে আজকে। তো দেখা যাক কি হয়। আর ডাউকি আসার যে রাস্তাটা মানে এত খারাপ এত খারাপ বলে বোঝানো যাবে না। আমাদের ড্রাইভার বলেছিল দু থেকে আড়াই ঘন্টা টাইম লাগবে, কিন্তু আমরা এসেছি চার ঘন্টা পনেরো মিনিট। মানে এত বাজে রাস্তা, এত বাজে রাস্তা। তো যাই হোক, ভালো লাগলো এই জায়গাটা দেখে। এখনও লেকে যায়নি, আমরা জাস্ট সবেমাত্র গাড়ি থেকে নেমেছি। ডাউকি আসার সময় দেখলাম সাইডে সাইডে প্রচুর সুপুরি গাছ। দেখো আমরা ওপরে একটুখানি রেস্ট নিয়ে এবার একটু নামছি, নিচে যাবো ওইদিকে। শুধু দেখো, শুধু ভেতরে হচ্ছে শুধু সুপুরির গাছ, আর কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একদম। ভালো জায়গাটা বেশ ভালো, মানে লেকের যে ওপরটা খুবই সুন্দর, পুরো ঠান্ডা মনোরম পরিবেশ। বাট ওই যে আমরা যে শিলং বা চেরাপুঞ্জিতে ছিলাম, ওখানে যে ঠান্ডাটা, ওখানে মতো ঠান্ডা কিন্তু এখানে কে নেই, একদমই নেই। আমরা একদম লেকের কাছে চলে এসেছি। এটা হলো লেক। এই সাইডটাতে একদম জল নেই, পুরো শুকনো। সব ওই টেন্ট টেন্ট টাইপের করেছে, ওখানে বসে সব আড্ডা দিচ্ছে। মনে কেউ স্নানও করছে ওইখানটায়। আমার এত গলা গলা ধরে গেছে, কিছু কথা বলতে পারছি না। এই দেখো সব বোর্ড এখানে রাখা আছে বোটিং এর জন্য। এই এসেছি এখন বসে, এখন ডিসিশন নেওয়া হবে কি হবে, যাবো কিনা, কারণ এমনিতেই আসামের ওই সাইডে স্ট্রাইক করেছে, আর আমাদের গাড়ি তো আসাম থেকে নেওয়া হয়েছে, গুয়াহাটি থেকে। দেখা যাক কি হয়। এই দেখো বোটিং করছে একজন, জলটা খুব সুন্দর। আর আমরা এখন বোটিং এর টিকিট কেটে নিয়েছি, বোটিং করতে যাব। আর এদের এখানে বোটিং এর ভাড়া হচ্ছে একটা বোটে তিনজন, বড় তিনজন, আর একটা বাচ্চা হচ্ছে ফ্রি। আর তো আমরা যেহেতু এগারো জন আছি, তো সেই কারণে আমাদের তিনটে বোট নিয়েছি, আর তিনটে যেহেতু বাচ্চা আছে আমাদের সুবিধাই হয়েছে একদিকে। আর এখানে হচ্ছে পার হেড নয়, বোট পিছু ভাড়া। তো আমাদের বোট পিছু নিয়েছে আটশো টাকা। তা তো টোটাল আমাদের তিনটে বোট হয়েছে তিন আটটা চব্বিশ, মানে চব্বিশশো টাকা নিয়েছে টোটাল। তোমরা যারা এখন আসোনি অবশ্যই আসো এখানে। আর সব থেকে বাংলাদেশের ভালো কি বলো তো, ওরা আসতে পারবে না, কিন্তু দূর থেকে দেখতে পাবে, এত সুন্দর ওদের সিস্টেমটা, এত সুন্দর, ওরা দূর থেকে দেখতে পাবে। চারদিকের এরিয়াটা দেখো, লোকজন পুরো ভর্তি একদম পুরো। তো আমার তো প্রথমে দীঘা মনে হচ্ছিল পুরো দূর থেকে।
ও জলটা দেখো, এই যেমন দেখতাম সেই রকম না, পুরো ভিডিও পুরো নিচে পুরো দেখা যাচ্ছে। দেখো এই দেখো পুরো নিচটা পুরো দেখা যাচ্ছে, নিচে কি আছে। ও ভয়ও লাগছে গো দেখে। সাইডের প্রাকৃতিক পরিবেশটা একবার দেখো। আর ওইটা ওইটা হচ্ছে ব্রিজ, ওই ব্রিজের উপর দিয়ে আমাদের গাড়িটা এসেছিলো। আর ওই ব্রিজে কিন্তু কোনো ফটো নেওয়া যায় না, নিচ থেকে নেওয়া যাবে, বাট যখন যাওয়া আসা করবে ব্রিজের ফটো নেওয়া যাবে না। আমি তো জানি না, তখন নিয়ে নিয়েছিলাম, কিন্তু আমাদের যে ড্রাইভার ছিল ও বললো ফটো নেবে না, ফটো নেওয়া যায় না। এই হলো আমাদের তিনটে বোট। সামনে ওই বোটটাতে আছে সূর্যদা, মধু আর হচ্ছে আমাদের শ্রেয়ান। আর এই বোটটাতে আমরা আছি, আমি আছি, আমার হচ্ছে মৌসুমি আছে, গুড্ডু আছে, আর হচ্ছে তপুদা আছে। আর ওই বোটটাতে আছে দিদি, জামাইবাবু, রিমি আর মিমি। কেমন লাগছে? এই জায়গাটা সুন্দর। আমরা সবাই এখন যাচ্ছি, দেখো
আমরা সবাই রাজা।
রিম্পা একটু হাই কর। এ সূর্যদা, এ শ্রেয়ান, এই সবার কেমন লাগছে বলো, সবার কেমন লাগছে? সাইডগুলো দেখো, এখন চলে এসেছি পুরো ব্রিজের কাছাকাছি, ব্রিজের তলাতে চলে এসেছি প্রায়। কত। তবে এখানে একটা জিনিস আছে, বোটে উঠবে তারপর থেকে পঁয়তাল্লিশ মিনিট, এর বেশি এক মিনিটও দেবে না ওরা, বলে দিয়েছে প্রথমেই। সামনেটা দেখো কত সুন্দর দেখাচ্ছে।
এই জায়গাটা ছবিটা আসতে ভালো।
দিদিদের বোটটা ওইদিকে চলে গেছে দেখো। আর এখানে মাছও আছে প্রচুর, মানে রোদ্রুর মধ্যে বোঝা যাচ্ছে না অতটা, ছোট ছোট মাছ আছে প্রচুর। আর এইখানটা দেখো পুরো কি সুন্দর পাথরগুলো পুরো দেখা যাচ্ছে পরিষ্কার। এখানে পাথরগুলো খুব সুন্দর বলো, সব থেকে গোল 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 পাথর বেশ। এই জায়গাটা দেখো পাথর, এই দেখো এইবার বোঝা যাবে। ওই দেখো দূরে ওইখানে একটা ছোট্ট শহর আছে মনে হয়, অনেক বাড়ি, শহর ঠিক না গ্রাম টাইপের অনেক বাড়ি দেখছি। দেখো এখানে এই সাইডে টেন্ট করা আছে, কারোর চাইলে কেউ থাকতে পারে, তিন হাজার টাকা করে পার নাইট। ব্রিজটা দেখতে পাচ্ছ, বাঁশের ব্রিজ, ও তলা দিয়ে জলটা এই লেকের মধ্যে পড়ছে। আর এই সাইডগুলোতে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে তোমরা বোটকে রেখে খেতে পারো, আবার খেয়ে দিয়ে বোটে উঠতে পারো। ওই দেখো ঝর্ণার জলটা ওই যে আসছে ওইখান থেকে। আমরা এখন দেখি এখান থেকে এখন ব্যাক করে যাচ্ছি, সামনে দিদিটা চলে গেছে এগিয়ে অনেকটা।
এইবারে পুরো সব অন্ধকার লাগবে, কারণ আমি অপোজিট সাইডে ছিলাম। এবারে সামনেই দেখো এইদিকে রৌদ্রটা, রৌদ্র এইদিকে। আমরা একটু খাবার নিয়ে এসেছিলাম,
ভগবানের সৃষ্টি। হ্যাঁ,
সবাই একটু একটু করে খেলাম, কেক আর বিস্কিট। এই দেখো এখানে সামনে হালকা ঝর্ণার মতো কত সুন্দর জল পড়ছে দেখো। আচ্ছা, আমাদের আমাদের পঁয়তাল্লিশ মিনিট যে টাইমটা দিয়েছিল, আমাদের পঁয়তাল্লিশ মিনিট শেষ হয়ে গেছে। ওরা ওইদিকে চলে গেছে দুটো বোট, আর আমরা যে বোটে উঠেছিলাম তপুদা, আমি, মৌসুমি আর গুড্ডু, আমাদের বোটটা এখনো পেছনে আছে। এবারে আমাদের নামতে হবে। এই কেমন লাগলো বলো মৌসুমি?
দারুণ,
সব থেকে ভালো মেঘালয়ের যতগুলো ঘুরেছো সব থেকে কোনটা ভালো লেগেছে বল?
এইটা
সে বলছে সেইটা দু হাজার সিঁড়ি, দু হাজার সিঁড়ি। না না সত্যি বলছি সব থেকে বেস্ট হচ্ছে এইটা, সব থেকে দারুণ। আমরা যেমন মানে দেখি ফটোতে যেভাবে দেখি পুরো অরিজিনাল সেই রকম, খুব ভালো লেগেছে খুব। আমিও সাজেস্ট করবো তোমরাও, হ্যাঁ খুব সুন্দর খুব সুন্দর। আমিও সাজেস্ট করবো তোমরা একবার অবশ্যই আসো এই জায়গাটাতে, অবশ্যই একদম ভিজিট করবে। ভালোই লাগলো জার্নিটা, দারুণ দারুণ একদম দারুণ। Thank you.
Thank you, जाइए आराम से जाइए।
আমরা সবাই কিন্তু খুব খুশি। এই কেমন লাগলো, কেমন লাগলো বলো?
খুব সুন্দর, খুব সুন্দর। এর মধ্যে তো অনেক কিছু রয়েছে, আপনাকে গিফট করলাম।
এই আমি এটা স্মৃতি করে নিয়ে আসছি।
এই দেখো এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। এই যে বাংলাদেশের লোক এখানে আইসক্রিম বিক্রি করছে, বাংলাদেশের লোক। আর এটা হচ্ছে বর্ডার, ওরা আসা যাবে না, কিন্তু ও পারমিশন নিয়ে এসে এখানে এসেছে, যেহেতু ফটোশ্যুট করে বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ, বানান, ভাইরাল করে দেন।
ও হ্যাঁ অবশ্যই ভালো লাগলো এই জায়গাটাতে এসে পুরো। আচ্ছা এটা হচ্ছে এইটা হচ্ছে বর্ডার, এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? তো এখানে বলেছে নাকি ওই ওই দিকটাতে যাওয়া যাবে না, ঠিক আছে? কিন্তু আমি আমি একটু পারমিশন নিয়েছি, বলছে হ্যাঁ এক পা এদিকে যাওয়া যাবে, এক পা ওইদিকে যাওয়া যাবে, বা ওইখানে গিয়ে সঙ্গে সঙ্গে আসা যাবে, ঠিক আছে? আমি একটু হ্যাঁ আমি একটু ট্রাই করে দেখছি, ঠিক আছে? কে কি বলে কি হ্যাঁ
দেখো ট্রাই করতে যাবে, দেখো।
আছে না এক সময় বাইক না রে।
বাংলাদেশ, আর এটা হচ্ছে ইন্ডিয়া। এই দেখো ওপরে হচ্ছে বিএসএফ জওয়ান বসে আছে, ওরা এখান থেকে সবসময় দেখে কে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে। আর যদি একটু দেখে গন্ডগোল তাহলে সঙ্গে সঙ্গে হচ্ছে তোমার ওই ওইখান থেকে সাইন একটা কিছু দিয়ে দেয়, তো ওইখান থেকে মোটামুটি সরে যায়, যে বাংলাদেশে বাংলাদেশে চলে যায়, যে ইন্ডিয়া সে ইন্ডিয়াতে চলে আসে। তো এটা বেশ দারুণ জিনিস একটা, লাইফে ফার্স্ট টাইম এরকম একটা কোনো এক্সপিরিয়েন্স করলাম। ওই দিদি একটু যাও একটু যাও, যাবে চলে আসবে, যাবে চলে আসবে, কী হয়েছে তাতে নতুন রকম একটা এক্সপিরিয়েন্স হবে, কাউকে বলা দরকার নেই, চুপচাপ যাও। এবার আমি আমার দিদিকে একটু উস্কে দিয়েছি, ঠিক আছে? আমি বলছি যাও তুমি একবার যাবে চলে আসবে, বাংলাদেশের বর্ডারে পা দেবে, পা দিয়ে চলে আসবে আবার। দিদি যাচ্ছে এখন, এই একটু দিদি হাই করে দাও, হাই করে দাও।
দারুণ দারুণ। আমরা ডাউকি থেকে ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু আসামে স্ট্রাইকের জন্য বাধ্য হয়ে ডাউকিতে এখানে একটা হোটেলে আমাদের স্টে করতে হলো। হোটেলটার নাম হচ্ছে ওই যে দেখো, লেমন গেস্ট হাউস। ভালো, আমরা তিনটে রুম নিয়েছি। অ্যাকচুয়ালি তখন আমি ঢোকার সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার দিদির ছোটো মেয়ে প্রচুর অসুস্থ হয়ে গেছে, প্রচুর সারাদিন বমি করেছে। তো তখন আমি এই জন্য ভিডিও করতে পারিনি। আমরা টোটাল তিনটে রুম নিয়েছি, এখানে রুমগুলো খুব ভালো। আর এখন একটু বেরিয়েছি সন্ধ্যাবেলা, বাইরের দিকে একটু দিকে ঘুরে আসি। কাল তো চলে যাবো, সকালবেলা উঠেই কালকে চলে যাবো। ভাবলাম একটু ঘুরি, বাইরে মার্কেটটাতে একটু দেখে নিই। সেই জন্য এই যে আমি, দিদি আর এই যে দীপা, দীপা তিনজনে হচ্ছে বেরিয়েছি। এই হচ্ছে আমাদের হোটেল, মানে আমাদের গেস্ট হাউস। আর এই হচ্ছে মার্কেট সামনেই। অ্যাকচুয়ালি আমরা যেই মানে গেস্ট রুমে আছি ওখান থেকে হচ্ছে ওখান থেকে ডাউকি হচ্ছে প্রায় দুশো মিটার। তো আমরা ভেবেছিলাম হয়তো বিকেলবেলার দিকে একটুখানি বেরোবো, কিন্তু সবার কন্ডিশন খুবই খারাপ। যাই হোক চলো এখন একটু বেরিয়েছি মার্কেটের দিকে। এই জায়গাটা দেখলাম হচ্ছে একটু একটু অপরিষ্কার টাইপের আছে, পরিষ্কার আছে কিন্তু ওই এর মতো কি বলে তোমার চেরাপুঞ্জি আর শিলংয়ের মতো অত পরিষ্কার নয়। দেখো এখানেও আমাদের মতো কত বড় বড় মাছ পাওয়া যায়। এই দেখো আমাদের, আমরাও যেমন দেশি মাছ পাই, তো পুরো দেখো আমাদের আমাদের মতো এখানেও সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, যে ট্যাংরা মাছ, পাবদা মাছ, পোনা মাছ, সুন্দর এতগুলো নিয়ে বসেছে। আর এখন ওআরএস কেনার পালা, সবাইকে একটা করে ওআরএস খাওয়ানো হবে। এখন বাজে নটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যে মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে এসে দেখি মিমি হচ্ছে প্রচুর বমি করছে। ওকে আবার হসপিটালে নিয়ে যেতে হলো, হসপিটালে নিয়ে গিয়ে ওকে আবার ইঞ্জেকশন দিতে হলো। এখন একটু ঘুমোচ্ছে। আর জামাইবাবু বলছে ওরা ফ্লাইটে চলে যাবে, কারণ অ্যাকচুয়ালি এত শরীর অসুস্থ, এভাবে নিয়ে যাওয়া যাবে না। ট্রেনের মধ্যে প্রচুর জার্নি হবে, কারণ এখান থেকে ডাউকি থেকে গৌহাটি প্রায় আট ঘন্টা, আর রাস্তা ভীষণ খারাপ। তো গুয়াহাটি পর্যন্ত একটু কষ্ট করে যেতে হবে, তারপরে হয়তো দেখা যাবে ওই সাইডটা কী করা যায়। টিকিট কেটে নিয়েছে। তো যাই হোক, আজকে দিনটা মোটামুটি কেটেছে একটু ভালো, তবে ডাউকিতে এসে খুবই ভালো লেগেছে। আর আমি সাজেস্ট করবো অবশ্যই তোমরা এসো। আর আমার গলার ভয়েস টোটালি চেঞ্জ, কিছু করার নেই। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে কালকে। আর কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর কালকেই হয়, কালকেই হচ্ছে মেঘালয়কে টাটা করবো প্রথমে, তারপরে করবো আসামকে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো। Tata, bye bye, good night, Radhe Radhe.